কি আরাম! আমার মাথায় যদি কেউ এরকম করে তেল মাখিয়ে দেয় না, আমার এত ভাল লাগে কি বলবো তোর আমি। নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। তো পুরো ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তোমার কি হয়েছে? জ্বর হয়েছে? আহারে, আমার বাবাটার জ্বর হয়েছে গো। তো বন্ধুরা, সকাল সকাল এই যে চলে এসেছি। আর এই যে দেখুন, তোজো আর তানের মানে জ্বরের পর থেকে কিছুই খেতে চাইছে না। তো এখন একটু ওদের বাটার রুটি দিয়েছি। আর এই যে তোজোর বাবা মাগুর মাছ এনেছিল, তো মাগুর মাছ ওদের কাঁচকলা আলু দিয়ে ঝোল করে দেবো। ওই জন্য দেখুন এই যে কাঁচকলা আর আলুও কেটে নিয়েছি। আর কিছুই খেতে চাইছে না ওরা জ্বরের পর থেকে, কিছু খায় না। সারাক্ষণ মানে দিনে তিনবার চারবার করে মানে দুধ করে দেওয়া হচ্ছে, সেটাই খাচ্ছে, আর কিছু খায় না, ভাত খায় না। তো আজকে দেখবো যদি এই মানে এই মাগুর মাছের তরকারি যদি খায়, তো সেই জন্য এই রান্না হচ্ছে। তো চলুন আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তানের কিন্তু আগে জ্বর এসেছিলো। তো তানের জ্বর আসার ঠিক একদিন পরে তোজোর জ্বর এসেছে। তো মানে যা হয় দুজনের একসাথেই হয়, মানে যা কিছু সমস্যা হয় দুজনের একসাথে হয়। তো তার জন্য আমাদের আগে থেকে প্রস্তুত থাকতে হয় যে দুজনেরই একসাথে মানে জ্বর হলে দুজনেরই জ্বর হবে। তো যাই হোক, এই যে রান্নাটা প্রায় আমার শেষ হয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা, কথায় কথায় কিন্তু রান্নাটা হয়ে এসেছে। এই যে একদম ঝোল টকবক করে ফুটছে। এবার মাগুর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই ধরনের তরকারিতে তো জিরে বাটা ছাড়া ভালো লাগে না, ওই জন্য একটু জিরে বেটে নিয়েছিলাম। আর সেই জিরে বাটা দিয়ে তরকারিটা হচ্ছে। আর আমাদের হচ্ছে আরও অন্য তরকারি হচ্ছে, তার সাথে এই যে এটা হচ্ছে গাংমৌটি। তো গাংমৌটি দিয়ে টমেটো দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের হবে, তরকারি হবে, তো সেটা আর কি বানাবো। তার জন্য এই যে টমেটো সব পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি। তো যাই হোক, এগুলো রান্না বান্না আমি আর দেখাচ্ছি না। তো এখন এই যে বিকাল বিকাল তোজো আর তান বসে আছে, ওদেরকে একটু পার্কে নিয়ে যাওয়া হবে। তার কারণ অনেক দিন ধরে জ্বরের কারণে ওদের মানে বাড়ি থেকে ওরা বেরোয় না, তো আজকে বেরোবে। তো দুজনে যে বসে আছে এখানে খেলছে, এবার ওদেরকে রেডি করে পার্কে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, তোজো আর তানকে নিয়ে পার্কে বেড়াতে গেছে। তো সাথে তোজো ঠাকুমা গেছে, আর আমাদের কাকিমা আছে, কাকিমাও গেছে। আর এই যে আমি আর কৃষ্টি ঘরে আছি। তো গতকাল মানে গতকাল না সরি আগামীকাল মাথায় শ্যাম্পু করব, ওই জন্য ভাবছি একটু তেল দিই। তো অনেকদিন তেল দেওয়া হয়নি। আর কৃষ্টি কত সুন্দর মানে খুব সুন্দর করে মাথায় তেল দিয়ে দেয়, আমার মানে সত্যি খুব ভাল লাগে। তো ও কত সুন্দর করে দিয়ে দিচ্ছে। আমার মাথায় যদি কেউ এরকম তেল মাখিয়ে দেয় না, আমার ভীষণ আরাম লাগে। তো যখন মা আসে, মায়ের কাছ থেকে এরকম করে তেল মাখিয়ে নিই। আর আমাদের কৃষ্টি আসলে তো আর কোনো কথাই নেই, এরকমভাবে তেল মাখিয়ে নিই, আমার খুব ঘুম পেয়ে যায়, ভীষণ ভাল লাগে। তো ভাইরা চলে আসবে আবার, মানে বলছি আর ম্যাসাজ করতে হবে না, ভাইরা চলে আসবে। এবার হচ্ছে চুলগুলো ছাড়িয়ে আর বিনুনি করে দে।
হুম,
ভাইরা এসে আর কান্নাকাটি করবে, ওদের খাবার করতে হবে।
সময় হয়ে গেছে। আমি যখন ঘুমিয়েছিলাম তখন গেছিল না?
হুম। তো বন্ধুরা চুল বাঁধা হয়ে গেছে। আর এই যে আমার ভাইজি কৃষ্টি, ওর নাম কৃষ্টি, তো ও আমাকে বলছে পিসি তুমি কানে কিছু একটা পরো, এরকম খালি কানে থেকো না। তো এই যে দেখুন যে কানের দুলটা বার করেছি, এই দুলটা দুলটা আমার ননদ আমাকে দিয়েছিল। তো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আগে, তো আজ থেকে পাঁচ বছর আগে আমার ননদ আমাকে দিয়েছিল। তো সেইভাবে পরা হয়নি, মানে পরেছিলাম, আমাকে পরিয়ে দিয়েছিল। তো কিছুক্ষণ মানে দেখা যাচ্ছে এক ঘন্টা ছিল, তো এক ঘন্টা পরে তো আমি আবার অন্য কানের দুল পরেছিলাম। তো সেই থেকে আর পরা হয়নি, এমনি ঘরে ওটা থাকতো। তো আজকে মানে মনে শখ হলো যে আজকেই তাহলে এই দুলটা পরা যাক, তো সেই জন্য এই দুলটা বার করেছি। তো আজকে পরবো, তো পরে দেখাচ্ছি কেমন লাগছে। কিস্তি এটা পরিয়ে দে তো। পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। দাঁড়ান ভালো করে দেখাই। এই যে
সিম্পল তো সত্যি ভালো লাগছে, বেশি হলে বলে ভালো লাগে না।
তো সিম্পলের মধ্যে ছোট্ট দুল তো পরে নিয়েছি, কিন্তু কোথাও যেন একটা অসম্পূর্ণ লাগছে। দাঁড়ান, মনে হয় ও আচ্ছা সিঁদুরটা পরি, সিঁদুর পরা হয়নি। এবার ঠিক আছে। তো যাই হোক, দুলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমার নতুন বন্ধুদের জন্য বলছি, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেমন? তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন। তো সবাইকে টাটা।